নমস্কার, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কি বানাবো বলুন তো? আজকে আমি বানাবো সামান্য কয়েকটি উপকরণে আর একশো টাকা খরচ করেই আপনারা হাজার টাকার দোকানের মতোই নিউট্রেলা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপির প্রথমেই এখানে আমি এক কাপ ভাজা বাদাম নিয়ে নিয়েছি। এই ভাজা বাদামটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন বা রাস্তার পাশে বিক্রি করে। তো ওই বাদাম দিয়েই আমি আজকে করব। খুব নামি দামি বাদাম দিয়েও বানাবো না, যাতে করে সবাই ঘরে তৈরি করে নিতে পারেন। তো ভাজা বাদামটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই রেসিপিটি আপনারা ঘরে বানিয়ে যদি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, বাচ্চারা খুবই খুশি হবে এবং খেতেও খুব বেশি ভালো হবে। দোকানের নিউট্রেলা চাইতেও কিন্তু কম স্বাদের না। তো তেল আর বাদামটা ভালোভাবে ব্লেন্ড হয়ে গেলে এখানে আমি চার চা চামচ পরিমাণ কোকো পাউডার দিয়ে নিয়েছি। খেয়াল রাখতে হবে কোকো পাউডারের মানটা খুব বেশি ভালো হতে হবে। আমি এখানে ক্যাডবেরির কোকো পাউডার ব্যবহার করেছি, আপনারা ভালো মানের কোকো পাউডার দেওয়ার চেষ্টা করবেন। এতে করে নিউট্রেলার স্বাদটা একদম পারফেক্টলি পাওয়া যাবে। এই কোকো পাউডারের উপরে কিন্তু অনেকখানি নির্ভর করে নিউট্রেলার স্বাদটা পারফেক্ট হওয়ার। তো আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি আইসিং সুগার। আইসিং সুগারটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। চিনিটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিলেই এই পাউডারটা তৈরি করা হয়ে যায়। আর সাথে দিয়ে দিয়েছি এক চিমচি পরিমাণ লবণ। এটা চিনির স্বাদটা ব্যালেন্স করার জন্যই দেওয়া। আর হচ্ছে দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। এখন দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আজকের রেসিপিটি আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো সব কয়টা উপকরণ ভালোভাবে ব্লেন্ড করা হয়ে যাওয়ার পরে দেখতেই পেলেন সামান্য ঘন হয়ে এসেছে। এতে চিন্তা করার কোনো কারণ নেই। সবশেষে আবারও আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নিয়েছি। এখন আমার নিউট্রেলা একদমই তৈরি। এখন এটা যখন ঠান্ডা হয়ে আসবে তখন অনেকখানি জমাট বেঁধে যাবে।
এই মুহূর্তে আপনারা এখন পাউরুটি বা রুটির সাথে খেয়ে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আবারও নতুন কোনো রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।